এমন কিছু পাখির নাম বলুন যারা মানুষের মুখ চিনতে পারে। কাক এবং পায়রা মানুষের মুখ চিনতে পারে। পুরুষ উট পাখির গর্জন কার মতো? সিংহের মতো। আনারস বড় হতে কত সময় নেয়? আনারস বড় হতে 2 বছর সময় নেয়। ইংল্যান্ডে কয়টি কাউন্টি আছে? 83টি। টাওয়ার ব্রিজ কোথায় অবস্থিত? টাওয়ার ব্রিজ লন্ডনে অবস্থিত। কোন পাখি ঋতু পরিবর্তনের সাথে সাথে নিজের পালকের রং চেঞ্জ করে? গোল্ড ফিঞ্চ। একটি মৌমাছির ঝাঁকে প্রায় কত মৌমাছি থাকে? প্রায় 30,000 মৌমাছি থাকে। কোন প্রাণী মানুষের মতো বাম হাতি ডান হাতি হয়? বিড়াল ও কুকুর মানুষের মতো বাম হাতি ও ডান হাতি হয়। চাঁদ যখন সরাসরি আমাদের মাথার উপর থাকে তখন আমাদের মধ্যে কি পরিবর্তন আসে? আমাদের ওজন একটু কমে যায় তখন। কোন মাছ ঘুমাতে এবং সাঁতার কাটতে একই সাথে পারে? ডলফিন। মানুষের হাতের নখ তার পায়ের নখের তুলনায় কত গুণ দ্রুত বাড়ে? 4 গুণ।